আসসালামু আলাইকুম। এখন প্রচণ্ড গ্রীষ্মকাল, রৌদ্রে অনেক তাপ উত্তাপ এবং তাপদাহ চলতেছে, যে কারণে আমাদের পাখিগুলো হিট স্ট্রোক করে মারা যাচ্ছে। তো এইসব পাখিগুলো হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য আমাদের করণীয় কী সে সম্পর্কে কিছুটা বিস্তারিত ধারণা দিতে আপনাদের সামনে চলে আসা। তো যেহেতু তাপদাহ চলতেছে, আমাদের পাখিগুলোর কেসগুলো এমন স্থানে রাখা উচিত যেখানে দুপুরের সরাসরি রৌদ্রের আলোটা না আসে। আর রুমে যদি রাখা হয়, যে রুমের দরজা জানালাগুলো খুলে রাখা এবং যাতে আলো বাতাসটা পাস করতে পারে সে ব্যবস্থা করে দেওয়া। আর যদি সম্ভব হয় প্রতি দুপুরবেলা অন্তত মানে পানি স্প্রে করে দেওয়া, কারণ ওরা তো অবুঝ প্রাণী, ওরা তো আর বুঝতে পারে না যে কী করবে। তো ওদেরকে যদি আপনি একটু পানি স্প্রে করে দেন, একটু শীতল থাকবে, শরীরটা ভালো থাকবে। আর আরেকটা কাজ করতে পারেন যে আপনার সবসময় মানে বড় একটা জার বা বালতি রেখে ওর মধ্যে পানি দিয়ে রাখা, যা ঠান্ডা পানি দিয়ে রাখা, যাতে ওদের যদি খারাপ লাগে ওরা যাতে ওই পানিতে গোসল করতে পারে। কারণ আর যদি যাদের বাচ্চা আছে বা ডিম পারতেছে রানিং, তারা তো এই পানি দিতে পারবে না, তারা ওই পানিটা স্প্রে করে দিবেন কিছুক্ষণ পর পর, মানে দুপুর পর সময়টা যত সম্ভব তাদেরকে গায়ে পানি স্প্রে করে দিবেন। কারণ প্রত্যেকটা পাখি মূল্যবান, আমরা সবাই চাই যে পাখিগুলো ভালো থাকুক। আর সবচেয়ে বড় কথা হলো এটা একটা জীব, যার জীবন আছে, এবং আর যারা পাখি পালেন তারা অবশ্যই বোঝেন যে পাখির প্রতি মায়া বা ভালোবাসাটা কেমন। অ্যাকচুয়ালি যারা ভালো না বাসে বা পাখি না পালে তাদের ভালোবাসা বুঝতে পারবে না, কারণ এখানে অর্থ আর অথবা সম্পদ কোনোটাই চিন্তা করে কেউ পাখি পালে না। মূলত এটা পাখি পালার মূল উদ্দেশ্য হলো ভালোবাসা, কারণ প্রত্যেকটা মানুষের এক একটা নেশা থাকে বা এক একটা ভালোবাসার গুপ্ত স্থান থাকে, যেটা হয়তো পরিবারের ঊর্ধ্বে বা পরিবারের অনুকূলেই এটা অনেকেই পালন করে। কারণ দেখা যাচ্ছে যে পরিবারের অনেকেই চায় না পশু পাখি বা পালন করুক, কিন্তু অনেকেই তার ভালোবাসার কারণে বা মায়ায় পড়ে পাখিগুলো পালন করে। তাই আমার উদ্দেশ্য হলো যাতে সবার পাখিগুলো ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্য। আর এখন সবচেয়ে ভালো হয় আপনারা যদি মানে ওদেরকে কাঁচা শাক সবজিটা একটু বেশি দেন, যেমন পালং শাক, তারপরে এই সফট ফ্রুট, এগুলো একটু বেশি করে দিবেন, কারণ গরমে অন্তত ওরা ভালো খাবারটা খেতে পারে যাতে। আর পাখিগুলোকে সবসময় দেখবেন যে রোদ্রে সরাসরি দুপুর অন্তত যে দিয়ে দুপুরের রোদ্র যাতে সরাসরি কেজে না পড়ে, কারণ ওই সময় তাপমাত্রা রোদ্রের আলোটা অতি উত্তপ্ত থাকে, যেটা পাখির জন্য অনেক ক্ষতিকর।
জেমি, আসো।
তো সবার পাখি যাতে ভালো থাকে সেই দোয়া করে তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমার Mamun & pets aviary-র সাথে থাকবেন। আর আপনাদের যে কোনো ধরনের সমস্যা আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম।